আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টেলিগ্রাম অলরেডি অনেকগুলো ইনস্টল করা আছে, আর প্রতিটার ভিতরে আমি হইতেছে আইডি লগ ইন দিতে পারি কিন্তু, হ্যাঁ। তো সেমভাবে আপনারা হইতেছে লগ ইন দিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে টেলিগ্রামে দুর্দান্ত একটা আপডেট ভিডিও নিয়ে। তো অলরেডি আমাকে অনেকে হইতেছে মেসেজ করছিলেন যে আপন ভাই টেলিগ্রামে হইতেছে আনলিমিটেড কিংবা হইতেছে অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট যেন ক্লোন করে চালানো যায়, এরকম একটা আমাদেরকে অ্যাপস দেন। তো অবশ্যই এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনি একটা না চাইলে হাজারটা টেলিগ্রাম আপনি হইতেছে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই এই ভিডিওটা ফুল কন্টিনিউ করে আপনাদের দেখতে হবে। আর এই ভিডিওটা দেখার পর আপনার যদি একটু হলেও উপকার আসে অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দিবেন, আর ভালো একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, প্রথমত আপনাদের প্রয়োজন হবে এই অ্যাপসটা। আর এই অ্যাপসটা আপনারা হইতেছে প্লে স্টোরে লিখে যদি সার্চ দেন এই নামটা, তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তো যাই হোক, প্রথমত আপনারা কাজটা কিভাবে করবেন, কাজটা করার জন্য এখান থেকে অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে আমি যেহেতু অনেকগুলো টেলিগ্রাম ক্লোন করছি, তো আমরা যেহেতু আজকে দেখাবো টেলিগ্রাম কিভাবে ক্লোন করে। তো তারপর আপনারা এখান দিয়ে কি করবেন, এই যে প্লাস আইকন অপশন যেটা আছে আপনারা প্লাস আইকনে চাপ দিবেন। দেওয়ার পর আপনার ফোনে যতগুলো অ্যাপস হইতেছে ইনস্টল করা থাকবে, প্রতিটা অ্যাপস এখানে হইতেছে চলে আসবে। তো এখান থেকে আপনার টেলিগ্রাম যেহেতু আপনারা ক্লোন করবেন, তো এখান থেকে আপনার টেলিগ্রামটা একটু খুঁজে নেবেন। তো এই দেখেন আমার টেলিগ্রামটা, হ্যাঁ, তো এখানে আমার টেলিগ্রামটা শো করতেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, একটা টেলিগ্রামে চাপ দিবেন। দেওয়ার পর তারপর নিচে যদি একটু আপনারা ফলো করেন, এখানে দেখেন কপি নামের একটা অপশন আছে, আপনারা এখান থেকে জাস্ট কপিতে ক্লিক করবেন। তো দেওয়ার পর আমাদের কিন্তু হচ্ছে আরও একটা বেড়ে গেল। তো আমি আপনাদের সুবিধা ক্ষেত্রে আবারও যদি দেখাই, তো এখানে আমাদের কত 12 নাম্বার সিরিয়াল পর্যন্ত আছে, ঠিক আছে। তো আমরা এখন 13 নাম্বার করব। তো 13 নাম্বার করার জন্য এখান থেকে হইতেছে আমরা আবারও প্লাস এখানে চাপ দিব। দেওয়ার পর এখান থেকে হইতেছে আমরা আবারও টেলিগ্রামটা আমরা এখান থেকে খুঁজে নিব, ঠিক আছে, টেলিগ্রামটা। তো এখান থেকে টেলিগ্রামটা আমরা খুঁজে নিব আবারও। তো মূলত একই আর কি, সেম ভাবে করা যায়। টেলিগ্রামটা কোথায় গেল, এই যে টেলিগ্রাম, হ্যাঁ। তো এখান থেকে আমাদের 12 নাম্বার পর্যন্ত আছে, এখন 13 চলে যাবে। তো আমি যদি এখানে চাপ দেই, এখানে আমার কিন্তু 13 চলে আসছে অলরেডি। তো এভাবে আপনারা প্রতিটাতে কিন্তু আবার ভাইবেন না যে এটা জাস্ট ক্লোন করা যায়, এটা ক্লোন না, এটার ভিতরে আপনার হচ্ছে আইডিও লগ ইন দিতে পারবেন। যেহেতু এটা একটা প্লে স্টোরের অ্যাপস, অ্যাড অবশ্যই আসবে, তো অ্যাডগুলো আপনারা ক্লোজ করে দিবেন। তো তারপর একটু যদি ওয়েট করেন, তো আপনারা কিন্তু সেমভাবে নাম্বার, এই দেখেন, তারপর এখান থেকে নাম্বার দিয়ে আপনার হইতেছে কান্ট্রি, তারপর এখান থেকে হইতেছে আপনি যে দেশে থাকেন না কেন সে দেশের কান্ট্রি এখানে বসাই দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশে আছি, এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব। তো আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে হইতেছে আপনার হইতেছে এখানে আপনার যে টেলিগ্রাম নাম্বারটা আছে অবশ্যই আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি যদি একটু নাম্বারটা দিয়ে দেই, তো তারপর এখান থেকে এই অপশনটা চাপ দিবেন। তো আপনারা সেমভাবে আমি যেভাবে করতেছি সেমভাবে আপনারাও করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো এটি ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।